সেই হয়েছে, সেই মানে অনেক মজা হয়েছে, অনেক মজা। চোখ দিয়ে পানি বাইতেছে, তাহিদ তো লাল হয়ে গেছে, এমনি সুন্দর মানুষ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি এবং আমার আশেপাশে অনেকে আছে, সবাই ভালো আছে। আমাদের তাহিদ আছে, আলমগীর ভিডিও করতেছে। এই যে আমার হাতে একটা ফল দেখতে পাচ্ছেন, এটা দিনদার ফল। এটাকে আমরা উলঙ্গ করে খাবো, নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে কথাটা আসলে ভুল হয়েছে, ওরকম না, মানে এটাকে আমরা কেটে খুলে বের করে খাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে জাম্বুরা দেখছেন, এটা হচ্ছে আমাদের তাওহিদদের বাসায় থেকে দিছে। ওদের গাছে এগুলা আলহামদুলিল্লাহ অনেক ধরছে, সেখান থেকে আমাদেরকে আজকে খাওয়াইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হবে ইনশাল্লাহ। এই যে শুকনা মরিচ দেখতেছেন, এই যে গাছের কাঁচা মরিচ একদম টাটকা। বলবেন যে এই ছোট ছোট চারটা, এই চারটা একটা খাইলে অবস্থা খারাপ হয়ে যায়, এত ঝাল। তারপরে আমাদের যে দেশি লবণ, এটা হচ্ছে সাগর থেকে নিয়ে আসা হয়েছে, আমরা আনি নাই, যারা বানাইছে তারা নিয়ে আসছে সেই লবণ। আমাদের এখানে তো চুলা নাই, আবার গ্যাসের চুলাও নাই, কোনো কিছুই নাই। এগুলা এখন কিভাবে পোড়াবো? আমাদের পোড়ায় খাইতে হবে। আমাদের মাথায় একটা বুদ্ধি আসছে, সেটা হচ্ছে এই যে মোমবাতি। মোমবাতির ভিতরে এভাবে ধরবো, এগুলা পুড়ে যাবে। তো জানি না কেমন হবে। তা আমার আবার একটু অ্যালার্জি আছে, তা আমি কি করলাম, নাকটা বাইরে নিলাম। বাকি আল্লাহ তাআলা যা করে। দেখেন এই যে কিভাবে করি। এই বাতাস আসতেছে।
हमें जिंदा रहने दो
সেই হয়েছে, সেই মানে অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারাও এগুলা বানায় বানায় খাইবেন। ভিটামিন সি, প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই যে দেখেন আলমগীরের তো চোখ দিয়ে পানি বাইতেছে, তাহিদ তো লাল হয়ে গেছে, এমনি সুন্দর মানুষ। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।